বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল এবং আজকের টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা যারা আইসিটি বিষয়ে আপনারা ভয় পান, আমি আপনাদের ভয়কে কাটিয়ে ওঠার চেষ্টা করব। কিভাবে আপনারা ভয়কে আপনারা দূর করবেন, এই জন্য সার্বিকভাবে আমি সহযোগিতা করার চেষ্টা করব। তবে এই ক্লাসটা আপনাদের শুধু একটা ক্লাস না, আপনারা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো আপনারা দেখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা সবাই উপকৃত হবেন। প্রথমত শিক্ষার্থী, এখানে আমি আপনাদেরকে সংখ্যা পদ্ধতির একটি নিয়ম আজকে আমি আপনাদের জন্য আলোচনা করব। এই আলোচনার পরে পরের ক্লাসগুলোতে আমি আপনাদের জন্য অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের আলোচনায় যা যা থাকবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লেখা আছে বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক। আমি এমনভাবে টিউটোরিয়ালটা সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর, যে কোনো পদ্ধতি থেকে দশমিকে রূপান্তর। আবার দেখেন, যে কোনো পদ্ধতি থেকে বাইনারিতে রূপান্তর, যে কোনো পদ্ধতি থেকে অক্টালে রূপান্তর, যে কোনো পদ্ধতি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর। এই রূপান্তরগুলো ভালোভাবে নিয়মটা যদি আজকে আমি আপনাদের বোঝাতে পারি, তাহলে পরবর্তী ক্লাসগুলোতে আমি আপনাদের অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক, এই নিয়মটা খুবই সহজ। আমি আপনাদের তিনটি কথা বলবো, আপনারা জাস্ট তিনটা কথা আজকে আপনারা মুখস্থ রাখবেন। প্রথমত কথাটি হলো যে বাইনারি থেকে যদি আমরা দশমিক করি, অক্টাল থেকে যদি দশমিক করি, হেক্সাডেসিমাল থেকে যদি দশমিক করি, প্রতিটি অঙ্ককে আমরা বাইনারি থেকে দশমিকের সময় প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। বাইনারি থেকে দশমিক, প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টাল থেকে যদি দশমিক করি, প্রতি অঙ্ককে আমরা 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। আর হেক্সাডেসিমাল থেকে যদি আমরা দশমিক করি, তাহলে প্রতি অঙ্ককে আমরা 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। তিনটি কথা আমরা এখানে খেয়াল করব, বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক। আমি বলেছি বাইনারির প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। অক্টালের প্রতি অঙ্ককে 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমালের প্রতি অঙ্ককে 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। তিনটি কথা বলেছি, আপনারা একটু খেয়াল করবেন আমার সাথে যে প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, অঙ্ক অনুযায়ী পাওয়ার। প্রতি অঙ্ককে 8 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, অঙ্ক অনুযায়ী পাওয়ার। প্রতি অঙ্ককে 16 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, অঙ্ক অনুযায়ী পাওয়ার। তাহলে এখানে আমাদের যে বিষয়টা, প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। প্রতি অঙ্ককে 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। প্রতি অঙ্ককে আমরা 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী আমরা এখানে পাওয়ার বসাবো। আমি আপনাদের অঙ্কগুলো দেখাবো, তাহলে আপনারা সবাই যার যার অঙ্কটা আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় কোথায় পরিবর্তনটা করব। এখানে একটা অঙ্ক আমি এখানে লিখে আমি আপনাদেরকে দেখাবো যে ধরেন আমরা বাইনারিতে একটা অঙ্ক আছে 1 1 লিখলাম সাপোজ, এটা ধরেন আমরা বাইনারি থেকে আমি দশমিকে রূপান্তর করব। আমি তিনটি কথা আমি আপনাদের বলেছি, প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, অঙ্ক অনুযায়ী পাওয়ার। এবার দেখেন এখানে 1 1 1 লিখলাম, লিখার পরে দেখেন 1 ইন্টু হলো 2 প্লাস এই যে 1 গুণন 2, আবার 1 গুণন 2, আবার দেখেন 1 গুণন 2। তাহলে আমরা কি বলেছিলাম যে প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ করব। দেখেন একের 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, আবার একের 2 দ্বারা গুণ, আবার একের 2 দ্বারা গুণ, অর্থাৎ প্রতিটি অঙ্করে 2 দ্বারা গুণ করেছি, দেখেন মাঝখানে প্লাস চিহ্ন বসিয়েছি। এই কথাটি বলেছি যে প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন, 1কে 2 দ্বারা গুণ, 1কে 2 দ্বারা গুণ, 1কে আবার 2 দ্বারা গুণ। এবার অঙ্ক অনুযায়ী যদি পাওয়ার আমরা বসাই তাহলে আমাদের এখানে 0 1 2 3 4 এগুলো হলো আমাদের ধরেন সংখ্যা অঙ্ক আমরা লিখলাম। আমার লাগবে কয়টা? 1 2 3, তাহলে এখানে 0 থেকে 2 পর্যন্ত নিব। এই যে তিনটা হয়ে গেল 0 1 2। কারণ আমরা বলেছি প্রতি অঙ্ককে 2 দ্বারা গুণ করব। দেখেন 1কে 2 দ্বারা গুণ, 1কে 2 দ্বারা গুণ, 1কে 2 দ্বারা গুণ, মাঝখানে প্লাস চিহ্ন। এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার, অঙ্ক অনুযায়ী পাওয়ার বলতে এখানে 0 1 2 এই তিনটা অঙ্ক, কারণ আমার এখানে অঙ্ক হলো 1 2 3, এই জন্য 0 1 2 নিয়েছি। যদি চারটা অঙ্ক থাকতো তাহলে 0 1 2 3 নিতাম। এখন কথা হলো সবচেয়ে বড় অঙ্ক কত? 2। এই 2 বসাবো প্রথম 2 এর পাওয়ার।
পরে 1, 1 বসামো দ্বিতীয় 2 এর পাওয়ার, তারপর হলো 0, 0 বসামো শেষ 2 এর পাওয়ার। তাহলে শিক্ষার্থী তিনটা কথা এখানে আমি বলেছি, আমি আপনাদের আবার বলি। প্রতিটি অঙ্ককে 2 দ্বারা গুণ করব, দেখেন গুণ করেছি, মাঝখানে প্লাস চিহ্ন দিয়েছি, এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার, অঙ্ক অনুযায়ী পাওয়ার। তাহলে এখানে তিনটা অঙ্ক বিদায় 0 1 2 নিয়েছি, সবচেয়ে বড় হলো 2, প্রথম 2 এর পর হলো 1, তারপরে 0। তাহলে এখানে অঙ্কটা যদি আমরা সমাধান করেই ফেলি, কি করব, 1 ইন্টু 4, কারণ 2 স্কোয়ার করে 4 হয়, পরে 1 ইন্টু 2, 2-র পর 1 মানে 2, আর 1 ইন্টু 2-র পর 0 মানে 1। তাহলে এখানে 4 ওকে 4, পরে 2 ওকে 2, পরে 1 ওকে 1। কোনো সংখ্যার পর 0 হলেই তার মান 1 হবে। তাহলে এখানে উত্তর হয়ে গেল আমাদের 7। অতএব আমরা লিখতে পারবো এখানে 1 1 1, বাইনারি থেকে আমরা দশমিকে 7 পেয়েছি। তাহলে আজকের নিয়মে আমরা এখানে কি বলেছিলাম যে প্রতিটি অঙ্ককে আমরা 2 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। আর অক্টালের ক্ষেত্রে প্রতি অঙ্করে আমরা 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। হেক্সাডেসিমালের ক্ষেত্রে প্রতি অঙ্ককে আমরা 16 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দেব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। আপনাদের বইয়ের সবাই 87 পৃষ্ঠা বের করেন, দেখবেন ইনশাল্লাহ অঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন। 116, 87 পৃষ্ঠা, 87 না 96 পৃষ্ঠায়, 96 পৃষ্ঠাতে অঙ্কগুলোর সমাধান দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই প্রথম লাইনটা আমরা লিখবো না, আমি যেভাবে লিখেছি, এই যে প্রতি অঙ্করে আমরা 2 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস চিহ্ন দিয়েছি, পরে অঙ্ক অনুযায়ী পাওয়ার। যেহেতু এখানে অঙ্ক 4টা ছিল, তাহলে 0 1 2 3, তাহলে সবার আগে 3, পরে 2, পরে 1, পরে 0। আশা করি এটা বুঝতে পেরেছেন 96 নাম্বার পেজের অঙ্কগুলো। তারপরে আমরা এখানে বলছি অক্টালের ক্ষেত্রে প্রতি অঙ্ককে এর দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দেব, অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। যেমন ধরেন 735 কে দশমিকে রূপান্তর, তাহলে 735 কে আমরা অক্টাল থেকে দশমিকে রূপান্তর করব। তাহলে এখন প্রতি অঙ্ককে এর দ্বারা গুণ করব। তাহলে দেখেন এখন যদি লিখি 735, 7 গুণন 8 প্লাস 3 গুণন 8 প্লাস 5 গুণন 8, তিনটা অঙ্ক। তাহলে পাওয়ার নেব আমরা এই 0, 1 2 তিনটা। তাহলে এখানে প্রথমে 2 বসাবো, তারপরে 1, পরে হলো 0। বড় থেকে পাওয়ারগুলো বসিয়ে যাব আমরা। এবার দেখেন 7 ইন্টু 64, কারণ 8 8 64, 3 into 8 plus 5 into 1। মনে রাখবেন যে কোনো সংখ্যার পাওয়ার 0 বসালে তার মান 1 হবে, সেটা 2 এর পাওয়ার হোক আর 8 এর পাওয়ার হোক 16 এর পাওয়ার হোক। তাহলে এখন 7 দিয়ে আমরা 64 যদি গুণ করি তাহলে 7 গুণন 64 আসছে কত? 448 বা 444, 444। পরে 3 8 24, 24, পরে 5 ওকে 5 লিখলাম এখানে। পরে তিনটা যোগ করবো আমরা, যোগ 24 যোগ হলো 5, আসলো 477। তার মানে আমাদের হয়ে গেল 477। অতএব আমরা লিখতে পারি 308 থেকে 444 7 হয়ে গেল। এই জন্য আজকে আমরা যে নিয়মটা বলেছি, প্রতি অঙ্ককে আমরা এখানে এই 8 দ্বারা গুণ করব, মাঝখানে প্লাস চিহ্ন দিব এবং অঙ্ক অনুযায়ী পাওয়ার বসাবো। একইভাবে আপনারা চাইলে এই 99 পৃষ্ঠার পরে যে 100 পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে হেক্সাডেসিমাল, এগুলো আপনারা এই নিয়মে করতে পারবেন। যাই হোক শিক্ষার্থী, আপনারা যদি নিয়মিত এই ক্লাসগুলো দেখেন তাহলে আপনারা অবশ্যই আপনাদের পরামর্শ জানাবেন। আর কেউ যদি সরাসরি আমার কাছে অনলাইনে ক্লাস করতে চান, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। যদি কেউ সরাসরি প্রাইভেট পড়তে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন আপনারা এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে করে আমিও উৎসাহিত হয়ে আপনাদের জন্য কাজগুলো নিয়মিত করে দিই। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আসছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।